শাহবাগে আন্দোলনে নামলো ম্যাটস শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে।
সারা দেশে বিভিন্ন বিটে সাংবাদিক নিয়োগ দিচ্ছে অগ্রযাত্রা। নির্ভীক বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রত্যয়ে যোগ দিন আপনিও। যোগাযোগ করুন শূন্য এক তিন শূন্য নয় তিন দুই তিন দুই আট এক এই নম্বরে।
দাবি মেনে না নেওয়ায় চার দফা দাবিতে আবারও শাহবাগে অবস্থান নিয়েছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের ম্যাটস শিক্ষার্থীরা। রবিবার সকাল সাড়ে দশটা থেকে শাহবাগে অবস্থান নেন তারা। এ সময় শিক্ষার্থীরা শাহবাগের মূল সড়ক অবরোধ না করে ঢাকা বিশ্ববিদ্যালয় টু শাহবাগ রোডে অবস্থান নেন। শিক্ষার্থীরা জানান, পূর্বে অবস্থান কর্মসূচি পালনকালে স্বাস্থ্য মন্ত্রণালয় সাত দিনের সময় নেওয়ায় তারা আন্দোলন বন্ধ রেখেছিলেন। তবে দাবি পূরণ না হয় পুনরায় আন্দোলনে নেমেছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে খসড়া প্রণয়ন না করা পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে। ম্যাটস শিক্ষার্থী হাসান আল হাসান বলেন, আমরা শুধু আমাদের একটা পরিচয় চাই। ম্যাটস শিক্ষার্থীদের না আছে কোনো পরিচয়, না আছে নিয়োগ। আমরা আসলে যাবোটা কই? আমাদের পরিচয়টা দিতে হবে, আমাদের ডাক্তার বলতে হবে না, অন্তত নিয়োগটা দেন, কোনো একটা পরিচয় দেন। আমরা ইন্টার্নশিপে বিনা বেতনে রোগীদের সেবা দিয়ে যাচ্ছি, অথচ আমাদের কোনো নিয়োগ নেই। যেই ম্যাটস বেকার তৈরির কারখানা, সেটা রেখে কী লাভ? আরেক শিক্ষার্থী ইসরাইল হোসেন নোবেলও একই কথা বলেন। তিনি বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আজকের মধ্যে খসড়া প্রতিবেদন না দিলে আমাদের আন্দোলন চলমান থাকবে। তারা এর আগে সাত দিনের সময় নিয়েও দৃশ্যমান কোনো কাজ করেনি। তাদের চার দাবি হলো অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ ও নতুন পদ সৃষ্টি করা, প্রতিষ্ঠানের নাম ও কোর্স কারিকুলামের সংশোধন করা, ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষা প্রদান এবং স্বতন্ত্র শিক্ষা বোর্ড করা।